আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আমার বাবার বাড়ি থেকে চলে আসলাম আমার বোনের বাড়িতে। তো আসে দেখি আমার বোনের বাড়িতে কেউ নাই, সবগুলো নদীর এই পার কাজের জন্য চলে আসছে। তো আমার বোনের ছোট ছেলেকে ডাকলাম, সে আসে আমাকে নদীর এই পার পার করে নিল। আর কি বলবো, নদীর নিচ থেকে নদীর পাহাড়ে উঠতেছি, উঠতে পারতেছি না, একদম হাঁপসে যাচ্ছি, মানে পাহাড়ের মতন। আমি উপরে উঠে আপনাদেরকে নিচে দেখাই যে আমি কত দূর থেকে কত দূর উঠলাম। হাঁপসে গেছি। এই যে দেখেন, দেখছেন পাহাড়ের মতন কত দূর থেকে কত দূর উঠলাম। স্নেহামণি, আসো। আরে এই দেখেন স্নেহামণি দেখা যায়। এই যে, এটা উঠতে অনেক কষ্ট লাগে, নামতে আবার অনেক সহজ। তো যাই দেখি বোনের বাড়ির পরিবারের সবাই নদীর এপার কি করছে। তো নদীর এপার আসে দেখি নাই দুলা ভাই, কেউই নাই। তো আর একটু নাকি দূরে আছে, এখানে আমি একটু বসবো, দুলাভাই আসুক, দুলাভাইয়ের সঙ্গে কথা বলবো, বলে আমি আবার বাসায় চলে যাব। আসলে থাকবো না, বাবার বাড়িতে চলে আসলাম। আসার পরে এখন যাওয়ার পথে বোনের বাড়ি, তো বোনের বাড়িতে নামলাম, নামে দেখি বাড়িতে কেউ নাই, সবাই নাকি নদীর এই পার। এখন যেহেতু আলু তোলা, ধান লাগানো, আর আমার দুলাভাই একদম কৃষক, একদম খাঁটি কৃষক। তো এই যে দেখা করার জন্য আসলাম। আর এই যে দেখেন এগুলো আমার দুলাভাইদের জায়গা। আর আমি যেখানে দাঁড়াচ্ছি এখানে আমার অনেক স্মৃতি আর অনেক ছোটোবেলার। আমি দুলাভাইদের এখানে আসলে অনেক আমার ভালো লাগতো, যেমন আমার মেয়েরা আসলে অনেক ভালো লাগে। তো বাড়ি আর নদী একদম কাছাকাছি, তো নদী পার হলে আবার ওদের মাঠ, মাঠ পার হলে আবার নদীর বাঁধ, তারপর জমি। তো অনেক দূর আর যাবো না, যেটা বাঁধ বলে। তো ওই পাশে আছে আমার দুলাভাই। তো দুলাভাই আসলে দুইটা কথা বলে, কয়েকটা কথা আছে যেটা সরাসরি না বললে হয় না, তো বলে চলে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি বাড়িতে যাব, আপনাদের সঙ্গে দেখা হবে। মানুষ এক ধরনের পাখি, আমি কাল ছিলাম কোথায়, আজ এখন আবার যাব কোথায়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা ইউটিউব থেকে দেখবেন। বারে ও রসুনের ভিড় তো ভালোই হয়েছে। হ্যাঁ, কি সুন্দর তো হয়েছে। কোন বেতায় খিরা তুললিন? দেখি এক কামড়। আনুক, ওই আনুক তুমি। জ্বালা খিরা খেতে তোমার কি মজা।
আমার কাছে আছে, আমি খাবো না, আমার কাছে আছে।
কেবল ধরবে।
কেশুর খাওয়ার কাজ ধরে গেছে।
হ্যাঁ, আরো দেরি হবে।
সেখালো খাই, সেখানকার বাপ কিনে নিয়ে আসলো। এরপরে লাগা ঝাংলা দিবেন না নিচে হবে?
জানলা দিন। এই তো
তো দূরে ভাই দাউল কিনতে ভাই, তোর কথা অনুরোধ এটা।
কি কিনে দেবো?
আর দাউল আর কিনে দে,
ওরা একটা দাউল লিজে তাই
হ্যাঁ
আর দাউল কিনে দে, আর দাউল দাউল আর 100 টাকা দেবো।
মোর দাউল কিনছে, সেই দাউল হারে গেছে।
কেন? ওটা দিয়ে কি সুন্দর কাম হবে, দেখে কি সুন্দর কাম করছে দেখ।
আর দাও। আরে ওটা মুড়ি হে মোর লাগবে তো, ওটা মুড়ি লাগবে তো, বুঝিস নি?
এ বা মোর সর্বনাশ করেছে তো, আমি দেখো নি।
এখন তো গ্রামের পরিবেশটা কেমন লাগে। এই যে নদী, এই যে নৌকা, নদীতে ছেলেপেলেরা খেলতেছে, আর এই যে কিছু মানুষ গোসল করছে, অনেক ভালো। এত সুন্দর ভিউ ছাড়লেই পরেও। এই দেখেন নদীর উপর থেকে নিচে নামতে অনেক সহজ, এক দৌড় মারলেই যেতে পারবেন, কিন্তু যাই একটা নদীর ভিতর পড়বেন। এইরকম করে ছোটোবেলা নদীতে নামে গোসল করতাম, কিন্তু এখন এই যে জুতা পরে আছি, নামতে পারছি না। আর নীরব নামে চলে গেল। আর এই যে স্নেহামণি কত আনন্দ করতেছে দেখেন। আর এই নদীতে গরমের সময় সকালে নামতাম, বিকালে উঠতাম, এত গোসল করছি। ইনশাল্লাহ নদী ভরলে আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো।
কুটি আছে।
তুমি নৌকায় ছেড়েছ? এর ভিতর কি আছে? মুক্তা আছে?
হ্যাঁ।
এই মা, এতগুলা মুক্তা পাবা তুমি?
হ্যাঁ।
মা, স্নেহামণি এই যে ঝিনুক পাইছে মুক্তা তুলবে থেকে। এই তো এইমাত্র চলে আসলাম বাড়িতে। তো আমার মেয়েরা এদের রাস্তায় স্ট্রবেরি কিনেছে। ট্রেনে স্ট্রবেরি কেজি শুনলাম 1200 টাকা। আর আমার মেয়ে আবার নানার সঙ্গে বাজারে যায় 100 গ্রাম স্ট্রবেরি কিনে নিয়ে এসে 50 টাকা, তাহলে 500 টাকা কেজি। কোথায় 1200 টাকা আর কোথায় 500 টাকা।
আর এগুলা কিনলা কত করে?
আর আমরা এই যে জামালগঞ্জ চারমাথা থেকে কিনে নিয়ে আসলাম, একটা জমি থেকে ফ্রেশ টাটকা তুলে দিল 200 টাকা। দুর্নীতির বাস কোন জায়গার?
কত রকমের দুর্নীতি।
একটা সামান্য ফল। ট্রেনে যাওয়ার সময় আমার মেয়ে খেতে চালো, তো আমি দাম শুনলাম বলতেছে 1200 টাকা। আর এই স্ট্রবেরি আমার মেয়ে ও নানার সঙ্গে যায় বাজারে কিনলো 100 গ্রাম 50 টাকা। আমার আব্বু অবাক হয়ে গেছে, আব্বু তো এই ফল কোনোদিন কিনে না।
হুম।
আর সেই ফলই আমি আবার জমি থেকে টাটকা 200 একদম তুলে নিলাম 200 টাকা।
তুলে নিলাম।
তাহলে বাংলাদেশের দুর্নীতি কে করতেছে? কৃষকেরা চাষ করছে, পাইকাররা এভাবে করছে, আর তারপর এরকম করছে।
ব্যবসায়ীরা দুর্নীতি করছে।
জিনিসের দাম বাড়ছে কিভাবে? তো যাই হোক, যেটা আমি কিনলাম, যতটুকু অভিজ্ঞতা হলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।